বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই বোনেরা, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শত্রুকে এলাকা ছাড়া করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী একটি আমল নিয়ে। যে সকল ভিউয়ার্স ভাই বোনেরা শত্রুর দ্বারা বিভিন্নভাবে নির্যাতিত, অত্যাচারিত, শত্রু এত বেশি অত্যাচার নির্যাতন করে চলেছে যা সহ্য করা যায় না। শত্রুর অত্যাচার শরীয়তের সীমা অতিক্রম করে ফেলেছে। শত্রুর যন্ত্রণায় খুবই কষ্টে জীবনযাপন করছেন। শত্রুর ভয়ে রাতে ঘুমাতে পারছেন না। শত্রুর ভয়ে রাস্তাঘাটে ঠিকমতো চলতে পারছেন না। আরও যারা শত্রুর দ্বারা কষ্ট সহ্য করে যাচ্ছেন সেই সকল ভিউয়ার্স ভাই বোনদের জন্য আমার আজকের এই বিশেষ পরীক্ষিত আমলটি। যে সকল শত্রুর অত্যাচার শরীয়তের সীমা অতিক্রম করেছে তাকে আর মাফ করা যায় না, যাকে এলাকা ছাড়া করলে আপনার কোনো প্রকার গুনাহ হবে না, সেই সকল শত্রুর বিরুদ্ধে আপনারা এই আমলটি করতে পারবেন। সকল ভিউয়ার্স ভাই বোনদের প্রতি আমার অনুরোধ রইল, কেউই এই আমলটি কোনো ভালো লোকের বিরুদ্ধে করবেন না, কারণ এই আমলটি যে শত্রুর বিরুদ্ধে করা হবে সেই শত্রু শত চেষ্টা করলেও এলাকাতে থাকতে পারবে না। এই আমলটি কোরআন মাজিদের এমন দুটি সূরা দ্বারা করা হয় যে সূরা দুটি খুবই তাৎপর্যপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ। এই সূরা দুটি অনেক গুণে গুণান্বিত, বিশেষ করে শত্রু ধ্বংস এবং শত্রুকে নির্মূল করার জন্য খুবই কার্যকরী। এই আমলটি যে শত্রুর বিরুদ্ধে করা হবে সেই শত্রু প্রথমে পরিবারের সকল সদস্যের কাছে ঘৃণার পাত্র হয়ে যাবে, পরিবারের কেউই তাকে দেখতে পারবে না। এর প্রতিবেশীদের সাথে তার ঝগড়া হতে থাকবে, প্রতিবেশীরা সবাই তাকে ঘৃণা করতে থাকবে, তার সকল বন্ধুবান্ধব তাকে ভুল বুঝে তার শত্রু হয়ে যাবে। শত্রু অনিচ্ছাকৃতভাবে এমন কিছু বিষয়ে জড়িয়ে পড়বে যার কারণে শত্রু সমাজে সকলের কাছে ঘৃণার পাত্র হয়ে যাবে। তার চারপাশের পরিবেশ তার জন্য এত বেশি খারাপ হয়ে যাবে, সেই শত্রু শত চেষ্টা করলেও তার নিজের এলাকায় থাকতে পারবে না। ওই স্থানে সকল প্রকার মাখলুকাত ওই শত্রুর বিরুদ্ধে চলে যাবে। শত্রু বিভিন্ন সমস্যার মধ্যে পড়ার পরে শত্রু ঠিকমতো ঘরে ঘুমাতে পারবে না। শত্রুর চারদিকে এত বেশি শত্রু হয়ে যাবে, তার কাছে মনে হবে তার এলাকার ছাড়া ছাড়া তার আর কোনো উপায় নেই, তাকে এই এলাকা থেকে চলে যেতে হবে, তা না হলে তার আর কোনো বাঁচার উপায় নেই। যতদিন শত্রু এলাকা না ছাড়বে ততদিন পর্যন্ত একটার পর একটা বিপদ পড়তেই থাকবে।
সেই বিপদগুলো কোনো ছোটোখাটো বিপদ হবে না, বিপদগুলো খুবই মারাত্মক হবে। এক কথায় আল্লাহর গজব শত্রুর উপর নেমে আসবে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আপনাদের আশেপাশে এমন অনেক শত্রু রয়েছে যারা একসময় নিজের এলাকাতে খুব বেশি প্রভাবশালী ছিল, নিরীহ লোকের উপর অনেক অত্যাচার করেছে, নির্যাতন করেছে, অন্যের বাড়ি দখল করেছে, জমি দখল করেছে। কিন্তু সেই শত্রু দিনের পর দিন নানা সমস্যায় জর্জরিত হয়ে এখন সে নিজের এলাকাতে থাকতে পারে না, এক মুহূর্তের জন্য নিজের বাড়িঘরে আসতে পারে না, নিজের স্ত্রী সন্তান ভাই বোন ছেড়ে দূরে আছে। আপনারা সকল প্রকার জুলুমবাজ, অন্যায়কারী, নির্যাতনকারীর বিরুদ্ধে এই আমলটি সঠিক নিয়মে করে দেখবেন, এত বেশি আশ্চর্য ফল পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। যে ব্যক্তি এই আমলটি সঠিকভাবে করতে পারবেন সেই ব্যক্তির শত্রুকে এলাকা ছাড়া করা এই সূরা দুটির ফেরেশতা মুয়াক্কিলের দায়িত্ব হয়ে যাবে। আপনার শত্রু অবশ্য অবশ্যই এলাকা ছাড়তে বাধ্য। কিভাবে আপনারা আমলটি করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে সূরা কাউসার লেখা রয়েছে। আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার তিনটি চৌরাস্তা থেকে তিনটি করে মোট 9টি পাথরের টুকরা অথবা ইটের টুকরা এবং অন্য আরেকটি চৌরাস্তা থেকে 2টি পাথর অথবা ইটের টুকরা সংগ্রহ করবেন। এরপর পরবর্তী শনিবার অথবা মঙ্গলবার ঠিক দুপুর 12টা 5 মিনিটে সূরা কাউসার বিসমিল্লাহ ছাড়া 11 বার পড়বেন। প্রত্যেকবার ওই পাথর অথবা ইটের টুকরাগুলোতে ফু দিবেন। এরপর 11 বার সূরা ফিল অথবা অর্থাৎ আলাম তারার সূরা পড়বেন। প্রত্যেকবার পাথর অথবা ইটের টুকরাতে ফু দিবেন। আমি এখানে বিসমিল্লাহ ছাড়া পড়তে বললাম এজন্য, কারণ শত্রু ধ্বংস এবং জাদু ধ্বংসের ক্ষেত্রে বিসমিল্লাহ ছাড়া পড়াই উত্তম। এই কথাটি আপনারা একজন ভালো আলেমের কাছ থেকে জেনে নেবেন। এরপর পুনরায় আপনারা বিসমিল্লাহ ব্যতীত সূরা কাউসার পড়বেন। সূরা কাউসার পড়া শেষ হলে বলবেন, আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক এলাকা ছাড়া হয়ে যাক। এই নিয়মে সূরা কাউসার 11 বার পড়বেন। প্রত্যেকবার পাথর অথবা ইটের টুকরাতে ফু দিবেন। আমি সূরা কাউসার আপনাদের তেলাওয়াত করে শোনাচ্ছি। ইন্না আ'তাইনাকাল কাউসার। নিচে আমি বাংলাতেও লিখে দিয়েছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নিচে আমি বাংলাতেও লিখে দিয়েছি।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নিচে আমি বাংলাতেও লিখে দিয়েছি, যারা আরবিতে পড়তে পারবেন না তারা বাংলাতেই পড়বেন। এরপর ওই পাথরের অথবা ইটের টুকরাগুলো শত্রুর উঠানে অথবা শত্রুর চলাচলের রাস্তায় অথবা শত্রুর ঘরে পুঁতে দিবেন। এরপর ঘরে বসেই দেখতে থাকবেন কিভাবে শত্রু দিনের পর দিন বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে থাকে এবং কিভাবে নিজের এলাকা ছাড়তে বাধ্য হয়। শত চেষ্টা করলেও তার নিজের এলাকায় শত্রু থাকতে পারবে না। এই আমলটি যে শত্রুর বিরুদ্ধে করা হবে সেই শত্রু এলাকা ছাড়তে অবশ্য অবশ্যই বাধ্য। আপনারা আমলটি